এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের একশো পঞ্চান্ন পৃষ্ঠার জোড়ায় জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে একটি নদীর এক পারে দাঁড়িয়ে তোমার থেকে আড়াআড়ি অপর পারে একটি গাছকে লক্ষ্য করলে, তুমি নদীর পাড় দিয়ে পঞ্চাশ মিটার এমনভাবে হেঁটে গেলে যে ওই গাছটির সাথে তোমার বর্তমান অবস্থানের সংযোগ রেখা তোমার চলার পথের সাথে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করে। তো আমরা একটু দেখি, ধরি এটি হচ্ছে আমাদের নদী, এটি হচ্ছে আমাদের নদী। তো আমি শুরুতে ছিলাম এখানে আর গাছ ছিল এখানে, এটি আমাদের প্রথম লাইনে বলা আছে। অর্থাৎ একটি নদীর এক পারে দাঁড়িয়ে তোমার থেকে আড়াআড়ি অপর পারে একটি গাছকে লক্ষ্য করলে, অর্থাৎ আমি ছিলাম এখানে, এখান থেকে সোজা অপর পারে ছিল একটা গাছ। ওকে, আমাকে বলা হচ্ছে তুমি নদীর পাড় দিয়ে পঞ্চাশ মিটার এমনভাবে হেঁটে গেলে যে ওই গাছটির সাথে তোমার বর্তমান অবস্থানের সংযোগ রেখা। ধরি পঞ্চাশ মিটার হেঁটে আমি এই বিন্দুতে যাচ্ছি, আমি যাচ্ছি এখানে। তো আমাকে বলা হচ্ছে ওই গাছটির সাথে, তো গাছ হচ্ছে আমাদের এখানে, তোমার বর্তমান অবস্থানের সংযোগ রেখা। তো গাছের সাথে আমার বর্তমান অবস্থানটা আমি যোগ করে দিই, সেক্ষেত্রে আমার দেখতে হচ্ছে এইরকম। চলার পথের সাথে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করে, অর্থাৎ আমার চলার পথ ছিল কোনটা এটা, তো এর সাথে এই কোণটা হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি, যেক্ষেত্রে এই দূরত্বটুকু হচ্ছে পঞ্চাশ মিটার। আমাকে বলা হচ্ছে তোমার প্রথম অবস্থান থেকে নদীর ওপাশের গাছের দূরত্ব কত, অর্থাৎ আমি প্রথমে ছিলাম এ বিন্দুতে, গাছ ছিল বি বিন্দুতে, আমাকে বলা হচ্ছে এ আর বির মধ্যবর্তী দূরত্ব কত। এই বিন্দুকে যদি আমরা সি ধরে নেই, এই কোণটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। তো আমরা একটু দেখি, এই তিরিশ ডিগ্রি কোণের সাপেক্ষে আমাদের সন্নিহিত বাহু দেওয়া আছে, আমাদের বলা হচ্ছে বিপরীত বাহুর মান কত। তো সন্নিহিত এবং বিপরীত বাহুর এই দুটোর মধ্যকার সম্পর্ক হচ্ছে ট্যান থিটা। তো আমরা বলতে পারি ত্রিভুজ A B C A tan A C B কোণ সমান আমরা বলতে পারি বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। তো এই ক্ষেত্রে আমরা কোণের মানটা বসাই, ট্যান তিরিশ ডিগ্রি সমান এ বির মান আমরা বের করব, আর এসির মান হচ্ছে আমাদের পঞ্চাশ, ট্যান তিরিশ ডিগ্রি মান হচ্ছে আমাদের ওয়ান বাই রুট থ্রি সমান এ বি ডিভাইডেড বাই পঞ্চাশ। এখানে যদি আমরা আর গুণন করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি রুট থ্রির সাথে গুণ হবে এ বি এবং পঞ্চাশের সাথে গুণ হবে এক। দুই পাশে যদি আমরা রুট থ্রি দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি এ বি সমান পঞ্চাশ ডিভাইডেড বাই রুট থ্রি। ক্যালকুলেটারের সাহায্যে যদি আমরা এই মান বের করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি আঠাশ দশমিক ছিয়াশি মিটার, অর্থাৎ আমার প্রথম অবস্থান থেকে নদীর ওপাশের গাছের দূরত্ব ছিল আঠাশ দশমিক ছিয়াশি মিটার।